তো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি 20 তারিখ 20/6 আপনার পাইকার পত্র অনেক আপনার আজকে আমদানি, বিশেষ করে আপনারা যে যত পাইকার ছিল সবগুলো চলে আসছে। আর বিশেষ করে দামও আজকে আমের মোটামুটি ভালো, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো বন্ধুরা বিশেষ করে যারা ছোট ছোট পার্টি, যারা 1 ক্যারেট 2 ক্যারেট আম কিনবেন, তারা যে আপনার কাউন্সিলের সামনে আসবেন, এখানে পেয়ে যাবেন যে আপনার 1 ক্যারেট 2 ক্যারেট আম। তো যে ছোট ছোট ফোড়া পার্টি তারা এখানে কিছু আম কিনতেছে। তো আম কিনে তারা এখান থেকে আপনাদের খুচরা বেচাকেনা করছে বন্ধুরা। যার যেমন প্রয়োজন 1 ক্যারেট 2 ক্যারেট যে যেমন নেবেন তারা তেমন আমগুলো এখানে পেয়ে যাবেন বন্ধুরা। এই যে বিভিন্ন রকম আম আপনারা যে নাক ফজলি আম, ল্যাংড়া আম, বিভিন্ন জাতের আম তারা যে আপনার 1 ক্যারেট 2 ক্যারেট করে সেল করে বন্ধুরা। তাছাড়া আপনি অল্প আম নিতে পারবেন না কোথাও। 900 টাকা নিয়ে এলেন, এত দাম না নেবো।
আমার আন্টি আইছিল ওই জন্য।
অসুবিধা নেই, লাগলে নিবো না, সমস্যা নাই। তো বন্ধুরা যে খুচরা বিশেষ করে আপনারা যেখানে বিভিন্ন জাতের আম আছে, আপনারা যে নাক ফজলি আছে, রূপালি আছে, বারি ফোর, এই যে হিমসাগর বলা হয়, সব জাতের আম মোটামুটি পাবেন আপনারা এখানে। যে খুচরা যারা নেবেন তারা অবশ্যই কাউন্সিলের সামনে সাপাহারে চলে আসবেন বন্ধুরা। আর তাছাড়া তো বড় বড় ভ্যান 21 ক্যারেট, 25 ক্যারেট, 30 ক্যারেট আম আপনারা তো নিতে পারবেন না, আপনার আম ভেঙেও দিবে না। তো যারা নেবেন এই যে খুচরা বাজারে এখানে আপনার আমগুলো পাওয়া যায়, এখানে এসে আপনারা নেবেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখছেন আপনারা যে নাক ফজলি আম, তো স্বাদে গুণে মানে অতুলনীয় স্বাদে আমের বন্ধুরা। তো যারা খাইছেন অবশ্যই বলতে পারেন। তো ডায়াবেটিসের রুগী খাওয়া যাবে না নাক ফজলি আম, প্রচুর মিষ্টি বন্ধুরা এই আমটা। তো তাদের বাসায় ছেলে মেয়ে আছে ছোটো ছোটো, তারা খাবেন আমগুলো, খুব টেস্টি এবং খুব মিষ্টি। আর ডায়াবেটিস রুগী তারা খাবেন আপনার হলো গিয়ে বারি ফোর আম খাবেন, ওটা মিষ্টি কম।
তো ধন্যবাদ বন্ধুরা, আমের ভিডিও আপলোড করলাম আপনাদের সাপাহার থেকে, দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন আপনারা। রূপালি কত ভাই? এক ক্যারেট কত? এক ক্যারেট? এক ক্যারেট 1800 টাকা। দুই ক্যারেট কত? 3600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওইটি বেচার মাল।
ছবি লিখেছি।